একটু পরে আজান দিবে। তো আসসালামু আলাইকুম প্রিয় চরভদ্রাসনের ভাইয়েরা, আমি মূল কথায় চলে যাব, শুধু একটু বলি, এই যে আলমগীর কবির সাহেব আছেন ডাইনে আর চৌধুরী নায়াব ইউসুফ আছেন বায়ে। এই নায়াব ইউসুফ দুইশো বছরের রাজনীতির উত্তরাধিকার বহন করেন ফরিদপুরের মহেশগঞ্জ জেলার। তার বাবা এই অঞ্চলের একসময় এমপি ছিলেন, ফরিদপুরের সাথেই ছিলেন। ওনার চাচা চৌধুরী আকমাল ইউসুফ প্রয়াত, তিনি এলাকায় এমপি ছিলেন, আপনাদের আপন মানুষ ছিলেন, ওনারা আমাদের মাঝে নেই। যদি বেঁচে থাকতেন আমি বিশ্বাস করি কামাল ইউসুফ আমাকে এখানে আপনাদের কাছে নিয়ে আসতেন। তিনি আমাকে এতটা স্নেহ করতেন, অনেকবার বলেছেন যে তুমি এলাকাটার দিকে একটু খেয়াল করো, ওই এলাকায় তুমি যাও। সেই জন্য আমরা তার রুহের মাগফিরাত কামনা করি। এখানে আমাদের এই যে আলমগীর কবির সাহেবের কথা বললাম, আপনাদের এলাকার সন্তান, এমপি নমিনেশন চেয়েছিলেন। অনেক মানুষের, অনেকে মানবতার ফেরিওয়ালা বলে, আমরা এতটুকু বলি যে এই বিএনপির বিরোধী দলের সময় যখন যে নেতা করি জেল জুলুম হামলা মামলার শিকার হয়েছে, আমরা তাকে বলেছি, উনি নির্দ্বিধায় ওনার কষ্টার্জিত শ্রমকে, কষ্টার্জিত অর্থ মানুষের মধ্যে অকাতরে বিলিয়ে দিয়েছেন। উনি এখানে নির্বাচন চেয়েছিলেন, তারেক রহমানের ঘনিষ্ঠ মানুষ উনিও, আমি নির্বাচন করবো, তারেক রহমান সিদ্ধান্ত দিয়েছেন, উনি বলছে আলহামদুলিল্লাহ। এই যে সেলিম খন্দকার সাহেব আপনাদের এলাকা আঠারো সালে নির্বাচন করেছিলেন, দলের সিদ্ধান্ত তারেক রহমান সাহেব তাকে ডেকেছেন, বলেছেন এইবার অন্তত বাবুল এখানে করুক, আপনি তাকে সহযোগিতা করেন, আপনাকেও আমরা দেখব। আলহামদুলিল্লাহ বলে অকাতরে মেনে নিয়েছেন। এই যে জেলা সেক্রেটারি আছেন, থানার নেতৃবৃন্দ, আমি তাদেরকে ধন্যবাদ জানাই যে আমার আবেদনে, আমার আহ্বানে ওনারা আজকে এক মঞ্চে এক কাতারে দীর্ঘ চৌত্রিশ বছর পরে এখানে সমবেত হয়েছেন। আমি তাদেরকে শুকরিয়া জানাই, ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি বলেছি সতেরো বছর আমরা কষ্ট করেছি, আর আমার কষ্ট তো আরো পুরনো। আমি একজন জন্মযোদ্ধা মানুষ, জন্মের পর থেকে আমি লড়াই করছি। এই গ্রামের ছেলে আমি, আপনাদের পাশের এলাকার মানুষ আমি। এইখানে আমি নতুন আসি না, আমার বোনের বাড়ি, আমার অনেক আত্মীয় পরিজনের বাড়ি এখানে। এই লড়াই করতে করতে গ্রামের স্কুল থেকে রাজেন্দ্র কলেজ, রাজেন্দ্র কলেজ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই যে আটত্রিশ বছর রাজনীতি করি, হ্যাঁ, এই আটত্রিশ বছরে মানুষের জন্য, মানুষের পাশে, মানুষকে ভালোবাসার জন্য আমি আমার জীবনের ঘুম, ত্যাগ, কষ্ট, আমার জীবনের আরাম আয়েশ আমি সব কিছু আমি বিসর্জন দিয়েছি। আমার বলতে আর কোনো কিছু নেই। বিগত সতেরো বছর হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি। আমার পাশে থেকে, ডাইনে থেকে, বায়ে থেকে অনেকে গুম হয়ে গেছে, অনেকে পঙ্গু হয়ে গেছে, অনেকে আর ফিরে আসে নাই। তার সন্তানদের দিকে তাকাতে পারি না। আমি নিজে একশো আঠারোটা আঠাশটা মামলা আসামি, বারবার হামলার শিকার হয়েছি, কারাগারে গিয়েছি, কিন্তু তবু তো বেঁচে আছি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়। এই হাসিনার যদি পতন না হতো তাহলে এখন আমাদের জেলে থাকতে হতো।
সেই জন্যে আপনাদেরকে বলি যে আমি উড়ে এসে দূরে বসি নাই, আমি লড়াই করা মানুষ, আমার লড়াই এখনো শেষ হয় নাই। আমার নতুন লড়াই এই চরভদ্রাসন সদরপুর বাংলাকে নিয়ে। এই লড়াইয়ে আপনারা যদি আমার পাশে থাকেন, আমার সাথে যদি থাকেন, আমি আমার জীবনের সর্বোচ্চ ত্যাগ দিয়ে, আমার জীবনের সর্বোচ্চটুকু দিয়ে আমি আপনাদের এই ঋণ পরিশোধ করবার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, রাখো, এই রাখো না। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমরা এমন এক নেতৃত্ব দল করি, এমন এক আদর্শের দল করি, যে দল মানুষের সাথে কখনো প্রতারণা করে নাই, বেইমানি করে নাই, বিশ্বাসঘাতকতা করে নাই। ছিয়াশি সালের নির্বাচনে শেখ হাসিনা বলল এরশাদের অধীনে তারা নির্বাচন করবে, জাতীয় বেইমান হবে, চব্বিশ ঘন্টার মধ্যে নির্বাচনে গেলে বেগম খালেদা জিয়া যান নাই। উনিশশো ছিয়াশি ছিয়ানব্বই সালে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে জেনারেল নাসিম কু করেছিল, বেগম খালেদা জিয়া মাথা নত করেন নাই। দুই হাজার আট সালে ওয়ান ইলেভেন বেগম খালেদা জিয়াকে বিদেশে চলে যাওয়ার জন্য চাপ দেওয়া হলো, তার সন্তানদেরকে গ্রেপ্তার করা হলো, হত্যার চেষ্টা করা হলো। বেগম খালেদা জিয়া বললেন, বিদেশে আমার কোনো ঠিকানা নাই, আমি বাংলাদেশে জন্মেছি, এই দেশে আমি মরতে চাই। বেগম খালেদা জিয়া সেদিন আপোষ করেন না বলে হাসিনা নির্বাচন হলো, ক্ষমতায় যাবার সুযোগ পেল, আর বেগম খালেদা জিয়াকে জেলখানায় ভরলো। এই কয়েক বছর বেগম খালেদা জিয়া তার এই শরীর নিয়ে, এই স্বাস্থ্য নিয়ে প্রায় মৃত্যুর সাথে লড়াই করে আল্লাহর ইচ্ছায় তিনি এখনো বেঁচে আছেন, মর্যাদার সাথে আছেন, সম্মানের সাথে আছেন, ভালোবাসার সাথে আছেন। কাতারের রাজকীয় বিমানে চিকিৎসার জন্য গিয়েছেন, ইনশাআল্লাহ এই সপ্তাহে দেশে ফিরে আসবেন তার দুই পুত্রবধূকে নিয়ে ইনশাআল্লাহ। আর আরেকজন যিনি ভেঞ্চে ভেঞ্চে বলতেন হাসিনা পালায় না, হাসিনা পালায় না, হাসিনা মৃত্যুর ভয় করে না, কার্গো বিমানে চড়ে বোনকে নিয়ে, জীবন নিয়ে, লক্ষ লক্ষ কর্মীকে নিরাপত্তায় রেখে একা পালায় চলে গেছে দুই বোন। লজ্জা করে, ঘৃণা করে। সেই জন্য আমরা বলছি, একটু পর আজান দিবে, বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলি যে আপনারা সচেতন থাকবেন, আমাদের লড়াই শেষ হয় নাই। আমরা যে গণতন্ত্র প্রতিষ্ঠা লড়াইয়ে যত আত্মাহুতি দিয়েছে, যত মানুষ জীবন দিয়েছে, যত মানুষ প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের রক্তের ঋণ শোধ হয় নাই। এই জন্য আবার নির্বাচন নিয়ে তাল বাহানা শুরু হয়েছে, আবার নির্বাচন নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। আমাদের বক্তব্য স্পষ্ট, শহীদের রক্তের ঋণ শোধ করবার জন্য, সহযোদ্ধাদের আত্মাহুতির বিনিময়ে প্রয়োজনে কিন্তু আমরা আর একবার লড়াই করবো। আমরা ট্রেনিং জমা দিই অতি দ্রুত নির্বাচন নিয়ে তাল বাহানা চলবে না, নির্বাচন নিয়ে কোন নয় ছয় চলবে না। অতি দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে এবং বাংলাদেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিতে হবে। শেষ কথা, আমি একজন জন্মযোদ্ধা মানুষ, আজন্ম লড়াই করা মানুষ। আপনাদের জন্য লড়াই করে করে আত্মাহুতি দিতে আমার বুক কাঁপবে না। হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, হাসিনার রক্ত চক্ষুকে ভয় পাই নাই, আর কাউকে।